কম কথায় কিন্তু ছবি ছবি বেশি দিয়ে আর কি বাচ্চাদেরকে জিনিসগুলো বোঝানো হয়েছে।
আপনি দেখতে পারেন আপনার সুন্দরভাবে ছবি দিয়ে সুন্দর অল্প লেখার মাধ্যমে বোঝানো হয়েছে, মানে বাচ্চাদের বোঝানো যেভাবে বোঝানো যায় আর কি সেভাবে। দেখি, আল্লাহ ছাড়া নেই করব, নবীরা দেন পথের দিশা, কিতাব এলো আকাশ থেকে, রবের সেবায় ফেরেশতারা, আখিরাত যেমন হবে, তাকদিরকে মানতে হবে, যেদিন সবার বিচার হবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাদের যা শেখানো প্রয়োজন, তারপর আপনার আমাদের বিশ্বাস অপরিহার্য, সেই বিষয়গুলো এত সুন্দরভাবে অল্পতেই বাচ্চারা মানে নাম আপনার বইয়ের নামগুলো দেখেই শিখে ফেলতে পারবে। কিন্তু আলাদাভাবে যে তাদের খুব পরিশ্রম করতে হবে এটা না, বইয়ের যা চিত্র দেখতে পারবে আর বইয়ের নামগুলা থেকে মোটামুটি ধারণাটা চলে আসবে। তারপরে ভাই আপনাদের আর বেশি এবারে বিক্রিত আর কি আছে এগুলা আলোচিত
মুসলিম বিজ্ঞানীদের গল্প সিরিজটা দেখতে পারেন। এটার মধ্যে হচ্ছে মুসলিম যেসব বিজ্ঞানীরা ছিলেন, আমরা তো বিজ্ঞানী বলতে শুধু খ্রিস্টান বিজ্ঞানীদের চিনি, তো মুসলিম বিজ্ঞানীরা যারা ছিলেন তারা বিজ্ঞানে কত অবদান রেখেছে এগুলো তো আমরা নিজেরাই জানি না।
জি জানেন না।
বাচ্চাদেরকে এটা ছোটবেলা থেকে জানানোর জন্য এই মুসলিম বিজ্ঞানী সিরিজটা আমাদের। এটার মধ্যে হচ্ছে মুসলিম যেসব বিজ্ঞানী ছিলেন তাদের মধ্যে পাঁচজন বিজ্ঞানীকে নিয়ে পাঁচটা বইতে পাঁচজন বিজ্ঞানীর কথা বলা হয়েছে, তাদেরকে পরিচিতি করা করে দেওয়ার জন্য এই বিজ্ঞানীগুলো সম্পর্কে।
মুসলিম বিজ্ঞানীদের গল্প, আপনার প্রথম নাম হচ্ছে আল খাজিনি, তারপরে হচ্ছে আব্বাস ইবনে ফিরনাস। আপনারা দেখবেন নামগুলো আপনার নিজেদের কাছে নতুন মনে হবে। মারিয়াম আল ইজলিয়া, তারপর হচ্ছে ইবনে মাজিদ, তারপর হচ্ছে আপনার ইসমাইল আল জাজারি। এগুলো হচ্ছে মুসলিম বিজ্ঞানীদের সম্পর্কে আপনার বাচ্চারা সুন্দরভাবে ছোট থেকে একদম জেনে পড়ে উঠবে। আপনার আমাদের যে পাঠ্যপুস্তক, আমাদের ধর্মনিরপেক্ষতা যে শিক্ষা, সেখানে কিন্তু মুসলিম বিজ্ঞানীদের কোনো উল্লেখ নাই। এগুলো যদি আপনার বাচ্চারা শুরু থেকে জানতে পারে, তারা আগ্রহ নেবে মুসলিম বিজ্ঞানী আরো কারা আছে, তাদের ক্ষেত্রে আরো আগ্রহগুলো তাদের তৈরি হবে। সেটা আপনি এগুলো সংগ্রহ করতে পারেন খুব সহজেই ভাই। আর এগুলাই মোটামুটি হ্যাঁ সবচেয়ে বেশি বিক্রিত বই।
আমাদের এগুলোই হচ্ছে বেশ সবচেয়ে বেশি বিক্রিত। এছাড়া আমাদের আরো কিছু বই আছে, সেগুলো আপনারা হচ্ছে আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা সেগুলোর খোঁজ পেয়ে যাবেন।
ওয়েবসাইটের নামটা বলতে পারেন,
Little Ummah dot X Y Z
Luma dot X Y Z, আপনার ওয়েবসাইটে দেখে নিতে পারেন।
X Y Z.
আর বইমেলা স্টল নং কত?
স্টল নং হচ্ছে একশো আটান্ন একশো উনষাট আটান্ন একশো
একশো আটান্ন উনষাট। আপনার যদি বাইতুল মোকাররমের পূর্ব গেটে, হ্যাঁ পূর্ব গেটে যদি আপনারা একশো আটান্ন উনষাট নং স্টলে আসেন তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
আঠারো তারিখ পর্যন্ত বইমেলা চলবে, তাহলে আসতে পারেন। এছাড়া প্রতি বছরই আপনারা জানেন যে বইমেলাটা আপনার রবিউল আউয়াল মাসে ঠিক হয়, আপনার অনুষ্ঠিত হয়।
জি।
এটা এবার টাইম একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম আপনার প্রত্যেকবার এক মাসে হয়। আপনার প্রতি মাসে ইনশাআল্লাহ চেষ্টা করতে হবে, অথবা আপনার তাদের ওয়েবসাইটে বা অনলাইন অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।